হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আমি মোটামুটি আগে থেকে একটু ভালো আছি জানেন তো। আর এখন দেখুন, এই আজকে শুক্রবার জানেন তো, তো ব্লগগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। কি করব বলুন, ঘাড়ের যন্ত্রণায় ভুগছি তো, ওই জন্য ব্লগগুলো ঠিক মানে তুলে রাখছি কিন্তু এডিট করা হচ্ছে না, এটাই হচ্ছে প্রবলেম। তো যাই হোক, আগে জানেন তো আমি মানে দুদিন অন্তর অন্তরেই বিছানার চাদরটা পাল্টে ফেলার চেষ্টা করতাম। তার আগে তো একদিন অন্তর মানে একদিনই একটা চাদর পাততাম, কিন্তু তারপরে চেষ্টা করতাম যে দুদিন অন্তর অন্তর বিছানার চাদরটা পাল্টাতে। কিন্তু এইবারেই আমার ঘাড়ের জন্য অনেক দিন হয়ে গেল বিছানার চাদর বালিশের কভারগুলো চেঞ্জ করা হয়নি। তাই জন্য ভাবলাম যে আজকে বিছানার চাদর বালিশের কভারগুলো চেঞ্জ করে নিই। ওই জন্যই সকাল থেকেই উঠে পড়লাম, লেগে পড়লাম। আর আজকে সেরকম বিশেষ রান্না বান্নাও নেই জানেন তো, ওই জন্যে একদম আমার হাতে বিশাল বড় একটা সুযোগ ছিল। মানে সৌরভের আজকে একটু কাজ আছে, ও বাইরে বেরিয়ে যাবে আর কি, তো ও দুপুরবেলা আসবে না। আর আমরা মা ছেলে দুজনে সিদ্ধ ভাত খেয়ে নিলেও হয়, তো ওই জন্য দুজনেই দুপুরবেলা সিদ্ধ ভাত খাবো, তো গরম গরমই করবো, সকাল থেকে করে রাখলে ঠান্ডা হয়ে যাবে, ভাল লাগবে না। তাই জন্য ভাবলাম তাহলে ঘরের কাজগুলো করে নিই। চলুন ঘরের কাজগুলো শেষ করি। আর আজকে আপনাদের সাথে একটা খুব ভালো জলখাবারের রেসিপি শেয়ার করব জানেন তো।
Close your eyes for a minute, close your eyes for a second. I won't change my mind. What is getting deep now? What is getting deep now? Follow me around, yeah. Can you let me down? Please don't let me down. Yeah, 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 yeah. Baby, let me down. Can you let me down? Please don't let me down. Please don't let me down.
Yeah, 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 yeah.
একটা ঘরের কাজ তো হলো, এই চলে এলাম। দেখুন এইটা না আগের দিন রাত্রির বেলা আমি আর কি করে রেখে দিয়েছিলাম, মানে করে রাখিনি, আগের দিন রাত্রিবেলা আমরা করে খেয়েছি আর কি ডিনারে। তো রেস্ট যেটা বেঁচে গেছিলো সেটা রেখে দিয়েছিলাম। তো যাই হোক, আমি আপনাদের বলে দিচ্ছি আমি এটা কী করে করেছি। আমি এখানে দু কাপ সুজি আর দু কাপ দই, দুটোকে একটু সামান্য জল দিয়ে সুজিটাকে ওই দই আর জল দিয়ে একটু ভিজিয়ে আর তার মধ্যে নুন আর খাবার সোডা দিয়ে ওটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে করার সময় ওর মধ্যে খুব মানে ঝিরিঝিরি ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচি করে দিয়ে, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবার একবার খুব ভালো করে ওটাকে মাখিয়ে নিয়েছিলাম। আর তারপরে শেষে একটুখানি ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু বেশি করে সর্ষে আর কারি পাতা দিয়ে ওটাকে ফ্রাই করে ওর ওপরে ছড়িয়ে দিয়েছিলাম তেলটা দিয়ে ওটাকে ঘুটে এবার ওটাকে যেরকমভাবে এরকম মানে ছিলে মতন আর কি করে, মানে গোলা রুটির মতন, এবার ওইটা করে খাওয়া। অ্যাকচুয়ালি এটাকে জানেন তো উত্থাপাম বলে, ওয়ান কাইন্ড অফ উত্থাপাম। আপনি এটার মধ্যে অনেক রকম সবজিও দিতে পারেন, কিন্তু আমরা না এটা শুধু পেঁয়াজ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো এটা খেতে খুব সুন্দর, কোনদিন বানিয়ে খাবেন। আর এই দেখুন চলে এলাম অন্য ঘরে। ভাবলাম আজকে জানেন তো যে এই ঘরটা করব না, কিন্তু যেহেতু কালকে থাকবো না ওই জন্যে আর সকালবেলায় মানে রান্না বান্না বেরোনো এই সমস্ত থাকবে, তো ওই জন্যেই ভাবলাম যে না আজকেই করে নিই, রেখে দিলে না কালকে আবার একটু তাড়াহুড়োর মধ্যে পড়বে। আর এই দেখুন আগের দিন না দুখানা টেবিল ক্লথ কিনেছিলাম, সেই দুটো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। এই এইটা একটু বেশি সুন্দর দেখতে জানেন তো, তো ভাবলাম ওই টেবিল ক্লথটা আদি ছিঁড়ে দিয়েছে, তা ভাবলাম আজকে একটা টেবিল ক্লথ নতুন পেতেই দিই, তো এইটা তুলে রাখবো, আর এই যেই প্রিন্টেডটা ওটা পাতবো। এটা যেহেতু একটু সুন্দর দেখতে, এটা কোনো অনুষ্ঠানে সময় পাতবো ভাবলাম। আর এই দেখুন এই যে কিরম ছিঁড়ে দিয়েছে দেখেছেন, আঙুল ঢুকিয়ে টেনে ছিঁড়ে দিয়েছে। কি মানে কি যে টাইপের হয়েছে না আপনাদের আর কি বলবো, মানে এত দুষ্টু এত দুষ্টু আর বলার কথা নেই। দেখুন ভালো লাগছে না টেবিল ক্লথটা দেখতে?
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it.
আদি কি দুষ্টুমি করে দেখুন, কিরম কাগজগুলো ছড়িয়েছে দেখেছেন, সব কাগজগুলোকে বসে বসে কুচি করেছে।
Good evening. Background দেখে এখন বুঝতেই পারছেন যে আমি নিজের বাড়িতে নেই, অ্যাকচুয়ালি একটু বাপের বাড়িতে এসেছি। দুপুরবেলায় একটু বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করে, মানে দুপুরবেলা বেরিয়েছিলাম মানে মায়ের একটু ব্যাংকে কাজ ছিল, তাই একটুখানি এই আমাদের সামনেই পাশেই পাশের বাড়িতেই একটা ব্যাংক রয়েছে, ওখানে একটু কাজ ছিল, তো সেখানে এসেছিলাম। আর এই দেখুন, এই যে সৌরভ ছিল না বাড়িতে দুপুরবেলা, ও এখন নিতে এসছে। আর এই দেখুন আদি কি করছে। একটু দুপুরে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, এখন এই বাড়ি যাব, তা একটু চা খেয়ে তারপর বাড়ি যাব। চাটা খাই, তারপরে আবার আপনাদের সাথে কথাবার্তা হচ্ছে।
টং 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 টং। রামা রাম রাম।
এই দেখুন, এরা তো এই ঘরে বসে আছে। আপনাদেরকে একটুখানি ফ্ল্যাটটা দেখিয়ে দিই, যারা নতুন আমার চ্যানেলে তাদের জন্য আর কি। এই মা এখানে রান্নাঘরে চা করছে। আর এই যে আওয়াজটা শুনতে পাচ্ছেন, এখানে মনে হয় পুজো, কালকে পুজো না, সেই জন্য মনে হয় প্রিপারেশনের মনে হয় আওয়াজ চলছে, বাজনা বাজাচ্ছে। আর যারা জানেন না তারা সবাই আমার ভাইকে দেখে নিন, এটা হলো আমার গপু ভাই। মা এখন চা করছে, চাটা খাবো, তারপর বাড়ি যাব। কালকে একটুখানি আমাদের বেরোনোর রয়েছে, বেরোনোর রয়েছে মানে সকালবেলা বাড়িতে জানি না এখনও কতদূর কি হবে, রান্না বান্না করব কি করব না বুঝতে পারছি না। যদি সৌরভ বাড়িতে না থাকে তাহলে রান্না করব না, তাহলে আমি বাপের বাড়িতে এসেই খাওয়া দাওয়া করব। আর যদি সৌরভ বাড়িতে থাকে তাহলে রান্না বান্না করব। কালকে অ্যাকচুয়ালি আমাদের মৌয়াদির বাড়ির ওখানে, ওই মৌয়াদি দিদি দুজনে একই জায়গায় থাকে, তো ওদের বাড়ির ওখানে শীতলা পুজো রয়েছে। শীতলা পুজোতে যাওয়ার কথা আছে, পুজো দেওয়ারও কথা আছে। তো দেখি যদি, মানে গরম লাগছে, ঘরে চলো, ঘরের এসি চলছে তো এখানে প্রচণ্ড গরম, পারছি না। কি এই যে মা চা দিল, চাটা খাই, খেয়ে তারপরে বাড়ি যাব আর কি। আদি একটু সৌরভ আর মায়ের কাছেই থাক, আমি একটুখানি বেরোচ্ছি।
একটু বেরোচ্ছি মানে এই কালকে যেহেতু যাবো, একটুখানি ভাবছি পার্লারে যাই, একটু অন্তত আইব্রোটা করে আসি। এখন অন্য কিছু করার আর সময় নেই। এই আজকে মায়ের বাড়িতে এলাম বলে ঠিক অপোজিট ফুটেই রয়েছে। এখন মনে হয় যেন নিজেকে পুরো ভুলেই গেছি।
চাবি লাগবে তো?
হ্যাঁ,
চাবি লাগবে তো?
কিসের চাবি?
ড্রাইভারটা শুয়ে গেল একটা চাবি।
ও বাইকের চাবি?
তাই হবে মনে হয়, ঘরের চাবিটা নয় তো?
বা না না,
ঠিক আছে, বাইকেরই হবে।
হ্যাঁ বাইকেরই। চলুন যা আপনাদেরও নিয়ে যাচ্ছি আজকে, আমি কোন পার্লারে যাই দেখে নেবেন।
তবে সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ইনকিলাব জিন্দাবাদ। ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে একটি ভোটও দেবেন না। খাদ্য চুরি, শিক্ষা চুরি করেছে ওই তৃণমূল, তৃণমূলকে একটি ভোটও দেবেন না।
কেমন আছো?
বাড়ি চলে এলাম। আর এই ফেরার সময় সৌরভ একটুখানি মানে আমি পার্লার গেছিলাম আর ও বাজার চলে গেছিলো, কতগুলো জিনিস ছিল না। রাত্রে আজকে আলু পোস্ত করব, তো ওই সব জিনিসগুলো পোস্ত, চিনি, আলু এগুলো ঘরেতে ছিল না, তো ওইগুলো কিনে এনেছে।
এই বাড়ি ফিরে এলাম, প্রচণ্ড গরম, পুরো ঘেমে দেখুন, পুরো ঘেমে নিয়ে চান করে গেছি। সকালবেলা গেছি, জামা কাপড় সেই দুটো ঘরে সব চাদর মাদর পাল্টেছি, কিচ্ছু পরিষ্কার করা হয়নি। এই এবার সব কাজকর্ম করবো। রাত্রিবেলা আজকে সৌরভ বললো ডাল আলু পোস্ত খাবে আর করলা ভাজা, আর আদিকে ডাল আলু সিদ্ধই দেবো, মুসুর ডাল আলু সিদ্ধ দেবো। তো রান্না বান্না এখন করতে যাবো, সন্ধে দেওয়া হয়নি এখনো। তা আপনাদের কয়েকটা জিনিস দেখানোর রয়েছে। আগের দিন আমি ওই ব্লগেতে দেখেই নিয়েছেন কি গড়িয়াহাট থেকে যে টুপিটা কিনেছিলাম, সেই টুপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আপনারা মনে হয় ব্লগে দেখেই নিয়েছেন টুপিটা, অরেঞ্জ কালারের যে টুপিটা ও পরেছিল সেই টুপিটাই কিনেছি। এই ওপরে যে কালো একটা ডট ছিল, আনার সাথে সাথেই মানে তাকে টেনে খুলে দিয়েছে। এটা আমি রেখেছি, এটা আমি সেলাই নয় সেলাই করে দেবো, নইলে আটা দিয়ে লাগাবো, দেখবো কি অপশন রয়েছে। আর আমার একটা নতুন জিনিস এসছে, সেটা আপনাদেরকে দেখাবো।
এই যে আমার চশমাটা অ্যাকচুয়ালি বলছিলাম আপনাদেরই, অনেক দিন ধরে চশমাটা একটু ডিস্টার্ব করছে, তো আমি একটা চশমা বানাতে দিয়েছিলাম, ভেবেছিলাম আপনাদের সাথে এলেই শেয়ার করব, তো ওই জন্যে আর তখন এই করা হয়নি। এই আমি তো ঠিক মানে কি বলবো, আর ফ্যাশন সম্পর্কে অত ওয়াকিবহাল নয়, তো মানে ফ্যাশন সম্পর্কে অত মানে কি চলছে, ট্রেন্ডস কি, সেই সমস্ত জিনিস অত। তো দীপ্তি বললো যে এই হোয়াইট কালারের চশমাটা নাকি এখন ফ্যাশন চলছে। তো আমি না জেনেই অর্ডার করেছিলাম, আনার পর ওকে দেখিয়েছি, তো ও বললো যে এটা এখন নাকি ফ্যাশনে চলছে। তো জানি না, তো ভালোই হলো, পরে দেখাবো। এই রাস্তা থেকে ঘুরে টুরে এসছি তো। তো যাই হোক, এই নতুন চশমাটা কেনা হয়েছে, আর পুরনো যে চশমাটা আদি ভেঙে দিয়েছিল সেটাকেও রিপেয়ার করে এনেছি, ওটাও পরবো। নতুন চশমা একটুখানি প্রথমে তো অসুবিধা হয়, তো ওখান থেকেই বলেছে যে চশমাটা প্রথমেই আপনি রাস্তায় পরবেন না, প্রথমে বাড়িতে একটু পরে হাঁটাচলা করবেন, তারপরে রাস্তায় পরবেন। তো যাই হোক, এখন আর এইসব চশমা টশমা নিয়ে বসে থাকলে হবে না। ঠাকুরটা পড়ে রয়েছে ওখানে, সন্ধে দেওয়া হয়নি। চশমাটার প্রাইস পড়েছে প্রায় অ্যারাউন্ড মানে সাড়ে তিন হাজার টাকা, মানে একটু কস্টলি হয়ে গেছে। আমি এত কস্টলি নিতে চাইছিলাম না। আর এই যে একটা ওয়ারেন্টি, চশমাটার যে গ্লাসটা রয়েছে সেই গ্লাসটার জন্য এটা একটা ওয়ারেন্টি কার্ড দিয়েছে, এটা এক বছরের ওয়ারেন্টি রয়েছে। লোকটা বললো গ্লাসটা, আমি ঠিক অত তো ভালো বুঝি না, বললো গ্লাসটা নাকি খুব ভালো গ্লাস, মানে যেহেতু আমি মোবাইলে কাজ করি তো তার জন্য গ্লাসটা মানে ব্লু ব্লক, হ্যাঁ খোলা যায়। এই কাঁচটারই দাম নিয়েছে বেশি জানেন, ফ্রেমটার কিন্তু অত দাম নেই, কাঁচটার দাম নিয়েছে বেশি। ফ্রেমটার দাম কত, বারোশো না কত এরকম, বারোশো সাড়ে বারোশো টাকা, কিন্তু কাঁচটার বাদ বাকি যে রেস্ট অফ the money সেটা পুরোটাই কাঁচটার।
তো যাই হোক, এটা আপনাদের দেখানো ছিল।
বাড়িতে এসে দুটো পার্সেল রয়েছে, পার্সেল দুটোতে একটাতে মনে হয় গ্রসারি রয়েছে, তো দেখি কি আছে। ওই সেই ব্লিঙ্কিট, একটাতেই দুটো তেল রয়েছে, একটা মানে রিফাইন্ড অয়েল আর একটা মাস্টার্ড অয়েল। আর এটার মধ্যে আদির মনে হয় ন্যাপি রয়েছে। সৌরভ এস মনে হয় বাড়িতে এসছিল তখন মানে এটাকে নিয়ে রেখেছে।
আদির দুদিন আগেই ন্যাপি এসছে, কিন্তু এই যে থ্রি সিক্সটি ডিগ্রি যে ন্যাপিটা সেটা পাওয়া যায়নি। তখন এই ন্যাপিটা অর্ডার করা হয়েছিল, লুবল্যাপেরই ডাইপার প্যান্টস, কিন্তু ন্যাপিটার থেকে এই ন্যাপিটা অনেক বেশি বেটার, তো ওই জন্যে এটা আবার সৌরভ অর্ডার করেছে। এটা তখন আউট অফ স্টক ছিল, যার জন্য তখন এইটা নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, এখন এইটা পাওয়া গেছে।
ব্যাস চলে এলাম সন্ধে দিতে। এবার এই সন্ধে দিয়ে তারপর যাব রান্না করতে।
দেখুন সকালবেলা না আদিকে পটল সিদ্ধ দিয়েছিলাম, আর এই পটলের বিচিগুলো না যেহেতু সিদ্ধ হয় না, ওইগুলো ওইগুলো ওই জন্য ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। ওই উচ্ছের সাথে ওই পটলের বিচিগুলো একসাথে দিয়েই সব ভেজে নেব। আর আজকে জানেন তো আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে পারফেক্ট আলু পোস্ত করা যায়। বাঙালিদের রান্নায় মানে একটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আলু পোস্ত। পোস্ত জিনিসটা যেন মানে বাঙালিরা পোস্ত ছাড়া কিছু মানে ভাবতেই পারে না। পোস্তর উপর একটা বিশাল ভালোবাসা রয়েছে। তো আজকে ওই পোস্তই কিরম করে আপনারা সুন্দর করে বানাতে পারবেন তার কিছু টিপস আপনার সাথে শেয়ার করব। প্রথমেই জানেন তো পোস্তটাকে নুন দিয়ে হালকা করে গুঁড়িয়ে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে আর জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর পোস্ত জানেন তো খুব বেশি যদি আপনি বেটে ফেলেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু দানা দানা থাকবে তবেই খেতে ভালো লাগবে। আর পোস্তর আলু না খুব মানে একদম ছোট ছোট করে না কাটলেই ভালো, একটু বড় করে কাটলে ভালো। প্রথমে আলুগুলোকে তেলে খুব ভালো করে ভেজে নিলাম, নিয়ে তারপরে পোস্তটা দিয়ে আর একটু জল দিয়ে ব্যাস আলুগুলো হালকা সিদ্ধ হলে, আবার আলুগুলো খুব বেশি গলে গেলেও আবার ভালো লাগবে না। আর লাস্টে এরকম একটু কাঁচা তেল দিয়ে ব্যাস নেড়ে নামিয়ে নিন। ওই যে বললাম পোস্তর দানাগুলো যদি আপনি একদম পেস্ট করে ফেলেন তাহলে কিন্তু পোস্তর স্বাদ একদম আপনি পাবেন না। দানাগুলো একটু দানা দানা থাকতে হবে, তবেই গিয়ে পোস্ত খেতে ভালো লাগবে।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message, forward my calls.
এই রাতের ডিনার করতে বসে গেলাম। আর দেখলেনই তো মুসুর ডালের মধ্যে যে আলুটা দিয়েছিলাম ওটা আমার আদি সোনার ছিল। ওই ডাল আলু সিদ্ধ, মানে ডালের উপরে জলটা আর আলু সিদ্ধ দিয়ে আজকে আদি খেয়েছে। আর ওই সিদ্ধ ডালটাতেই কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে ব্যাস শুধু ঘুটিয়ে নিয়েছিলাম। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে দেখার পর প্লিজ না সাবস্ক্রাইব করে যাবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসতে থাকবেন। Good night, bye.